আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব হাঁস পালন শুরু করার আগে যেসব বিষয়গুলো জানা জরুরি সে সম্পর্কে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হাঁস পালন শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আগে থেকে জানা অনেক জরুরি, তা না হলে হাঁস পালনের ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। হাঁস পালন শুরু করার আগে প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো হাঁসের সঠিক জাত নির্বাচন করতে হবে। আপনি যদি ডিম উৎপাদনের জন্য হাঁস পালন করতে চান তাহলে অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে হাঁস পালন শুরু করতে হবে। আর আপনি যদি মাংস উৎপাদনের জন্য হাঁস পালন করতে চান তাহলে অবশ্যই পিকিং স্টার 13 অথবা চীনা হাঁস দিয়ে খামার শুরু করতে পারেন। এরপর হাঁস পালন শুরু করার আগে হাঁসের খামারের জায়গা ও আদর্শ পরিবেশ সম্পর্কে জানতে হবে। হাঁস পালন করার জন্য যদি খামারের কাছাকাছি পানি থাকে তাহলে হাঁস পালন অনেক সহজ হবে, তবে কৃত্রিমভাবে পানির ব্যবস্থা করেও হাঁস পালন করা সম্ভব। হাঁস পালনের জন্য পর্যাপ্ত পরিমাণে আলো, বাতাস চলাচল ও শুষ্ক পরিবেশ থাকা গুরুত্বপূর্ণ। হাঁস পালনের ক্ষেত্রে সবসময় খামারের মেঝে উঁচু ও শুকনো রাখতে হবে, যাতে খামারের মেঝেতে ব্যাকটেরিয়া বা পরজীবী রোগ সংক্রমণ করতে না পারে। হাঁস পালন শুরু করার আগে হাঁসের খাবার সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ। হাঁসের বাচ্চাকে প্রথম 2 থেকে 3 সপ্তাহ বিশেষ স্টার্টার ফিড দিতে হবে। পরবর্তীতে গম, ভুট্টা, চালের কুড়া, মাছের কুড়া এবং খুদ দিয়ে পুষ্টিকর খাবার তৈরি করে হাঁসকে খাওয়াতে হবে। হাঁসের বাসস্থানে সবসময় পরিষ্কার পানি দিয়ে রাখতে হবে, যাতে তারা যখন ইচ্ছা তখন খেতে পারে। হাঁস পালনের ক্ষেত্রে খরচ ও লাভের হিসাব রাখা গুরুত্বপূর্ণ। হাঁসের খামার তৈরি, বাচ্চা কেনা, খাবার, ভ্যাকসিন, ঔষধ এবং যাবতীয় খরচসমূহ হিসাব করে রাখতে হবে। সঠিক ব্যবস্থাপনায় হাঁস পালন লাভজনক, তবে অদক্ষতায় ক্ষতিও হতে পারে। তাই নতুন অবস্থায় হাঁস পালন শুরু করতে চাইলে অল্প পরিসরে শুরু করা ভালো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।